শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রথযাত্রা, কিন্তু যেদিন তোমরা দেখবে ভিডিওটা সেদিন রথযাত্রা পার করে যাবে। So belated happy Rathyatra to all of you my YouTube family. আমার তরফ থেকে আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো করে কাটিয়েছো দিনটা বা কাটাবে। তো যাই হোক, সকালবেলা উঠে এই যে গোপু সোনাকে পুজো দিয়ে নিয়েছি, দিনের বাসি কাজকর্ম সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর ভোরবেলা উঠলাম যখন একদম অন্ধকার হয়ে আকাশটা পুরো লাল ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে রীতিমতো। তো ভোরবেলা মানে 4টের সময় উঠে তখন মেয়েকে আর কোচিংয়ে নিতে পারলাম না, কারণ অত বৃষ্টির মধ্যে নিয়ে গেলে ভিজে ঠিজে যাবে, আবার এসে না মানে শরীর খারাপ করবে, ওই জন্য। আর আমার নিজের শরীরটাও এই চোখটার মানে চোখটা ওটার ঢোকার পর দিয়ে খোঁচাখুচি করার পর দিয়ে না শরীরটা একদম যে ফিট পুরো সেটাও না, যে খারাপ সেটাও না, আবার একদম ফিটও না। কারণ যাই হোক চোখটা খোঁচাখুচি করা হয়েছে তো শরীরের কোনো একটা পার্টসে একটু আঘাত পেলেই পুরো শরীরটাই খারাপ মনে হয়, সেটা যত সামান্যই হোক না কেন। চোখের ভেতর তো ওটা খোঁচাখুচি হয়েছে, তো একদম পুরো যে ফিট আছে চোখটা সেটাও না, আবার খুব খারাপ সেটাও না, মানে ব্যথাটা কমে গেছে কিন্তু খোঁচাখুচির ফলে যে একটা ব্যথা থাকে না সে ব্যথাটা রয়ে গেছে আর কি। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। বৃষ্টি এত বৃষ্টি শুধু না, পুরো অন্ধকার লাল হয়েছিল টকটকে আকাশটা, ওই জন্য মেয়েকে কোচিংয়ে নিতে পারলাম না। এখন মেঘলা হয়ে রয়েছে, ক্যামেরা এরকম আলো দেখাচ্ছে কিন্তু মেঘলা হয়ে রয়েছে, কালো হয়ে রয়েছে, মানে বৃষ্টি হবে সামনে। তো আজকে প্রচুর কাজ আছে, কিন্তু আজকে হচ্ছে মায়ের দিন, তাই আজকে নিরামিষ। এমনিতেই রথের দিন নিরামিষ খাই, আজকে মায়ের দিন নিরামিষই খাবো, বেশি কিছু করবো না। বরমশাই আবার বেরাবে। ঘড়ির কাঁটা হচ্ছে এখন 7:30টার ঘরে, 7:30 মানে হচ্ছে 7:15-15 বাজে। বরমশাইয়ের তাড়া আছে, আবার 8:30টার মধ্যে নাকি বেরাবে। 1 ঘন্টার মধ্যে যেটুকু পারি রান্না করে দেবো, হালকা পাতলা একটা ডাল, একটা ভাজা ঠাজা বা একটা তরকারি করে দেবো। এই হচ্ছে আজকের মেনু। আর কালকে বরমশাই অনেক রকম পাঁপড় টাপড় এনেছিল, তোমাদের দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, সন্ধ্যাবেলা যখন ভেজে খাওয়া হবে তখন দেখাবো। রথ মানেই তো পাঁপড়, আর আমাদের রথ মানেই প্রত্যেক বছর কাঁঠাল ফাটাল নিয়ে আসে বরমশাই। এই বছর যার জন্য এই শুক্রবার পড়বে দেখে, শুক্রবারে তো কাঁঠাল যেহেতু টক ফল দিয়ে যেতে পারবো না, কাঁঠাল মানে শুক্রবার পড়বে দেখে আগে থেকে এনেই বরমশাই পুজো দিয়ে দিয়েছিল, কিন্তু আবার পরে এনে এই সোজা রথ আর উল্টো রথের মাঝখানে তো দেওয়া যায়, এই সময়টার মধ্যে আবার পরে এনে গোপালকে একটু কাঁঠাল দিয়ে পুজো দিয়ে দেবো। মানে গোপাল যা যা ভালো খায়। আজকে এনেছে বরমশাই, ওই যে দেখো ফুল মিষ্টি এনে রেখেছে। মিষ্টি মানে শুক্রবার হচ্ছে লাড্ডু ছাড়া অন্য কিছু মিষ্টি দিয়ে পুজো দেওয়া যায় না, তো ওই জন্য লাড্ডু আর ফুল মালা এনে রেখেছে। পরে স্নান টান করে তারপর পুজো দেবো। তার আগে
তো বন্ধুরা দেখো এদিকে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার এটা ফুটলেই হয়ে যাবে। মটর ডাল এটা আজকে যেহেতু নিরামিষ। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আলু ভাতে দিয়ে দিয়েছি। আর এদিকে এক টিফিন কারি পাঁপড়ও ভেজে নিয়েছি। এই পাঁপড়গুলো কিন্তু জাস্ট দারুণ লাগে ডাল দিয়ে মেখে খেতে। তো 1 ঘন্টার মধ্যে এর থেকে বেশি তাড়াতাড়ি আর কিছু হবে না। তো চলো এই হবে আজকে আমাদের মেনু, আর সব থেকে ভালো মেনু, সিম্পল অথচ টেস্টি মেনু। চলো ডালটা ফুটে নিই কিছুক্ষণ।
আলু ভাতে ভাজা, আমরা তো আলু ভাতে ভাজা বলি, অনেকে আলু ভর্তা বলে, আবার কেউ আলুর চোখা বলে। তো জাস্ট ডান হয়ে গেছে, আর এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগে না সাথে। চলো হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো বরমাসের টিফিনটা রেডি করে দিলাম। চলো।
সকালবেলা উঠে বরমশাইয়ের রান্না টিফিন রেডি করা মানে ঝড় উঠে যায় আমার ঘরে, ঝড়ের বেগে কাজ করতে হয়। আর আজকে তো 1 ঘন্টার মধ্যে সবটা কমপ্লিট করেছি। তো মানে কী যে তাড়াহুড়া করে কাজ করলাম সে আর বলার মতো না। তো যাই হোক, বরমশাইকে খাইয়ে টাইম মতো টিফিন দিয়ে বার করতে পারলে মনে হয় যেন দিনের অর্ধেকটা কাজ হয়ে যায়। তো এখন এই যে সংসার গুছাতে লেগে পড়েছি, সংসারের কাজকর্ম, জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে জায়গা মতো রেখে দিয়ে বিছানা তোলা হয়ে গেছে। দেখো ঘরটাও ঝাড় দিয়ে মুছে নিয়েছি, বাসন টাসন মাজা হয়ে গেছে, মানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়ে এখন পড়তে বসবে, স্নানে গেছে, স্নান টান করে পড়তে বসুক ও, আর আমি আমার পুজো করব এখন স্নান টান করে। তো চলো দেখাই তোমাদের। তো দেখো ওদিকে মেয়ে স্নান করে পড়তে বসে পড়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে বিছানাটা তুলে জামা কাপড় টাপড়গুলো ভাঁজ করে দিলাম। আর ঘর দোর এখন একদম পয় পরিষ্কার করে দিয়েছি, যত আসবাবপত্র আছে সব কিছু ডাস্টিং করে দিয়েছি, যেগুলো প্রত্যেক দিন করি স্নান করার আগে। ঘর দোর ঝাড় দিয়ে মুছে পয় পরিষ্কার করেছি, স্নান করে পূজা করব এখন। আর এদিকে রান্নাঘর ঠরও মুছে টুছে পয় পরিষ্কার করে দিয়েছি, গ্যাসটা পরিষ্কার করে দিয়েছি, সাথে বাথরুমও পরিষ্কার করে দিয়েছি। সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চলো তারপরে স্নান টান করে ঠাকুরের বাসন টাসন মেজে তারপরে ভক্তি ভরে পূজা করব। একের মধ্যেই তো সবার বাস, তাই না? যে জগন্নাথ সেই কিন্তু গোপাল। তো আমার কাছে যেহেতু জগন্নাথের কোনো মূর্তি নেই, তো ওই জন্য আজকে আমি গোপালকেই পুজো করব।
জায়গা খুব একটা বেশি নেই তো, অল্প জায়গার মধ্যে রাখলে তো অনেক ঠাকুরই রাখা যায়, কিন্তু ওই এক গাদা ঠাকুর রেখে জায়গাটাকে ব্লক করার কোনো মানেই হয় না আমার মনে হয়। কারণ আমি বিশ্বাস করি যে মন থেকে ভক্তি ভরে যদি ডাকা যায় তাহলে কিন্তু একজনের মধ্যেই সবাইকে খুঁজে পাওয়া যায়। কারণ একজনের মধ্যেই 36 কোটি দেবদেবতার বাস। আর যদি মন থেকে ভক্তি ভরে ডাকা না যায় তাহলে ওই সবাইকে বসিয়েও আসনে কোনো লাভ হবে না, এটাই আমি বিশ্বাস করি।
বাইরের অবস্থা দেখো, একদম অন্ধকার হয়ে এসছে, মানে যে কোনো মুহূর্তে এক্ষুনি নামবে। চলো পুজোটা সেরে নিই।
তো দেখো সবার আগে তুলসী গাছে জল দিয়ে দিলাম, আর সমস্ত ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে তারপরে পুজো স্টার্ট করব। আজকে আবার মায়ের দিন, অনেকটাই টাইম লাগে মায়ের দিন পুজো করতে মাকে। আর সাথে আজকে গোপাল সোনাকে পুজো দেবো। গোপাল সোনাকেও মানে জগন্নাথ দেবের পুজো। আমি যখন ছোটোবেলায় রথ চালাতাম তখন কিন্তু মানে রথ টানতাম আর কি, চালাতাম, তখন কিন্তু আমার একটা 3 থাকের একটা রথ ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেই রথের সবার ওপরে কিন্তু ওপরের তাকে আমি গোপালকেও বসিয়ে নিয়ে রথ টানতাম।
জয় বাবা গোপাল।
তো সেটাই, গোপাল তো জগন্নাথ দেবেরই আরেকটা রূপ না। তো চলো গোপালকেই আজকে ভক্তি ভরে জগন্নাথ বলরাম সুভদ্রা মনে করে পুজো করে নিই। হামিম মম ব্লগ থেকে কমেন্ট করেছে, মাশাল্লাহ দিদিমণি খুব ভালো লাগলো ভিডিওটা, তার থেকেও বেশি ভালো লাগলো চাটা। আর দিদিমণি আমিও কিন্তু আমারও কিন্তু সবথেকে ফেভারিট হচ্ছে চার থেকে কফিটা। তো কফিটাই আমি বেশি খাই, কফিটা হলো আমার ফেভারিট। আর বেগুন ভাজাটাও, সেটা তো তুমি প্রতিদিন খাও, কিন্তু আমি খেতে পারি না আপু। তো প্রথমে বলি, এত সুন্দর একটা বড় সড়ো কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। হয়তো তোমার বেগুনে অ্যালার্জি আছে, তাই হয়তো খেতে পাও না। তো যাই হোক, যে জিনিসটা খেলে শরীর খারাপ করবে সেটা যত পছন্দের খাবারই হোক, আমার মতেও সেটা না খাওয়াই ভালো। মাঝে মধ্যে একটু আধটু খাবে, মাঝে মধ্যে খেলে কিছু হয় না। কিচেন অফ দেবশ্রী থেকে কমেন্ট করেছো দেবশ্রী, যে বেগুন ভাজার রুটি আমারও ভীষণ পছন্দ, প্রিয় খাবার দিদি, অনেক ভালোবাসা। তো বেগুন ভাজা রুটি সত্যিই খেতে দারুণ লাগে, সেটা যদি গরম গরম হয়, ফোলা ফোলা রুটির সঙ্গে, আসলে গরম গরম রুটির সঙ্গে যা খাবে তাই অমৃত লাগে। সাথে সেটা যদি বেগুন ভাজা, সত্যিই সেটা অমৃত খাবার। আমার তো মনে হয় বিরিয়ানির থেকেও দারুণ খাবার সেটা। তো thank you so much বোন। MD সাত কুকিং থেকে কমেন্ট করেছে, চা, বেগুন কাটা, কাপড় গোছানো, বেগুন ভাজা, রুটি ভাজা, দিদি পুরা ভিডিওটা দেখে নিলাম, অনেক ভালোবাসা। Thank you so much বোন।
সুদীপ্তার সাথে গানে গানে দিদিভাই লিখেছে, কফি, বিস্কুট, পেঁয়াজি, রাতের রুটি, বেগুন ভাজা, সাথে তোমার কথা শুনতে শুনতে ভিডিওটা শেষ হয়ে গেল। ভালোবাসা, তোমার চোখ ভালো আছে শুনে খুব ভালো লাগলো। ভালো থেকো, লাইক দিয়ে সবটা দেখে নিলাম। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তুমি প্রত্যেক দিন 1 থেকে 2 মিনিটের ভিডিও ছাড়ো, কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করো। তোমাকে দেখে প্রত্যেকের কিছু শেখা দরকার। প্রত্যেকে যদি এভাবে সবাই সবার পাশে থাকে, সবাই কিন্তু আমরা একদিন ঠিক সবার লক্ষ্যে পৌঁছে যাব। কিন্তু সবার মনটা তো তোমার মতো হয় না দিদিভাই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যাতে তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো। চলো, ভক্তি ভরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভগবানকে মন থেকে ডাকলে সে জল বাতাসাতেই সন্তুষ্ট হন।
তো বন্ধুরা দেখো, এই দুরকম পাঁপড় ভাজতে বসে গেছি এখন। এই দুরকম পাঁপড় ভাজবো, এটা আর এটা।
সন্ধ্যেবেলা চা টা খেয়ে নিয়েছি, তারপরে এই যে পাঁপড়, বিভিন্ন রকম পাঁপড় এনেছিল, সকালে তো একরকম খেয়েছি, আর এখন এই দু রকম ভেজে নিচ্ছি। সাথে বরমশাই জিলেপি, তারপরে কী সব গজা টজা অনেক কিছু এনেছিল, ওগুলো আর শেয়ার করতে ভুলে গেলাম। তারপর তো সারাদিন তো খুব বৃষ্টি, খুব বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। আর মেয়ে বললো বৃষ্টি হচ্ছে যখন মা আজকে নিরামিষ, তাহলে একটু খিচুড়ি করো, অনেক পাঁপড় তো ভেজেছো, পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খাওয়া হয়ে যাবে। তো সেটাই করব, রাতের ডিনারে আজকে খিচুড়ি করব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এই যে দেখো সমস্ত পাঁপড় কিন্তু ভাজা হয়ে গেছে। আর সাবুর পাঁপড় কিন্তু জাস্ট অসাধারণ লাগে খেতে। অনেকে আবার সাবুর পাঁপড় ভালো খায় না, কিন্তু আমার কিন্তু পাঁপড় আমাদের ঘরে একদম অল টাইম ফেভারিট সবার। সাথে গোবিন্দভোগ চালের খিচুড়িও সবাই খুব ভালো খায়। আর বেগুন ভাজা রুটির তো কোনো কথাই হবে না। তো চলো এখন একটু সন্ধ্যেটা এনজয় করে কাটিয়ে নিই। জিলাপিটা দেখাতে ভুলে গেলাম, পরে উল্টো রথে আবার আনা হবে যখন তখন ঠিক দেখাবো, মনে করে দেখাবো। আবার কদিন পরেই তো উল্টো রথ, রথের ভিডিওটা একটু দেরি হয়ে গেল দিতে বন্ধুরা, একটু মেকআপ করে নিও তোমরা।
আজকে তো সারাদিন ঝমঝমিয়ে বৃষ্টি হলো, তো ওই জন্য আজকে রাতের ডিনারে এই যে খিচুড়ি বানিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। জাস্ট অসাধারণ খিচুড়ি শুধুই খাওয়া যায়, এত সুন্দর সেন্ট বেরাচ্ছে, আমার তো দারুণ লাগে। তোমাদের কার কার খুব ভালো লাগে খিচুড়ি খেতে গোবিন্দভোগ চালের স্পেশালি, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো দেখতে যেরম দারুণ হয়েছে, অদ্ভুত একটা গন্ধ বেরাচ্ছে সুন্দর।
আর সাথে আছে এই যে পাঁপড় ভাজা। বাস, আর কি চাই বলো তো? এর সঙ্গে একটুখানি আলুর দম ঠালুর দম হলে ভালো হতো, কিন্তু এখন আর ভালো লাগছে না আলুর দম করতে, ওই জন্য চলো এই ঠিক আছে।